মন হ্যাঁ দিয়ে একটা লাখ দিয়ে এটা হ্যাঁ 1 লাখ টাকা জীবন এই দেখছি 1 লাখ টাকা দিয়ে আপেল কিনবো। এই আপেল জীবন দেখছো, জীবনে কামলা দিতে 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 আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ আর মনে হচ্ছে আপেল কিনবো, আপেল ধর, আপেল ধর, আপেল দিব, আপেল এই দেখছো তো আপেল কিনবার চাই।
আরে ছোট ভাই তো 1 লাখ টাকা চাইছে, একটা কিনে দেন।
ওই দালাল দালাল আইছে, দালালি করতে আইছো, হ্যাঁ হ্যাঁ দালালি করতে আইছো, হ্যাঁ একবার দেবো না। এই কি করবো আপেল ফোন দিয়ে কি করবো? 1 লাখ টাকা দিবেন তাই দেখছেন দেবে না
শর্ট শর্ট ভিডিও করবো, ছোট ভাই না ভিডিও করবো।
ভিডিও 1 লাখ টাকা ভিডিও করবে, এক এই লাইক দিয়ে দেয় না, 1 লাখ টাকা দেওয়া লাগে। হ্যাঁ 1 লাখ টাকা আপেল দিই জীবনে মানুষ দেখছি যে তোর নিজে লেখাপড়া না করিয়ে তোর লেখাপড়া করাইছি, হ্যাঁ তোরে মাস্টারি পাস করাইছি, এর লেগা
হ্যাঁ তুমি টাকার গরম দাও, বাপের সম্পত্তির গরম দাও। তোমার তো আমি জীবনে 1 টাকা নিছি, কারণ পড়াশোনা তো করলাম না, 1 টাকা দিন চাইছি, মানে 1 লাখ টাকা চাইছি একটা iphone কেনার জন্য। এটার লাগে তোমার মাথা গরম হয়েছে গা। বাপের কত সম্পত্তি আসলো সব বেচ চালাইছো, অল্প একটু সম্পত্তি আছে, মানে এখানে লাগে আমার তুমি বারবার কত ঘুরে দিতেছো না?
তোরে কি আমি কি এই জন্য মানুষ কইছি রে? হ্যাঁ আমার কি মারার জন্যই যে বাপেরা অর্ধেক সময় সব জায়গা সম্পত্তি সব বেশি কিনে তোরে আমি লেখাপড়া করাইছি, আর এখন তুই পরে কি করবি? আপেল কিনবি, আপেল আপেল এই আপেল তো, হ্যাঁ আপেল কিনবা, আপেল কি তোর রে? 1 লাখ টাকা, হাই হাই রে 1 লাখ টাকা, 1 লাখ টাকার কথা শুনলি কে আবার মাথা ঘুরতেছে। হাই
কিছু কই না দেখা, বড় ভাই দেখা না, ছোটবেলা বাপ মা মরে থাকে আমি জানি কি তোমার গাল পাড়া দিলে তো 1 লাখ টাকা চাইছি, এছাড়া কি করছি আর? কথা কইতে যখন মাথা উঠে কথা কইতে কইতে
তোর বড় ভাই না ছোট থেকে তোর বড় করে মানুষ করছে, পড়ালেখা করাইছে, এর লোক এরকম ব্যবহার করে? বাপটা মারা আছে ছোটবেলায়, তোর তুই জানোস কি? এই তো সব কিছু তোর, এর লোক এরকম ব্যবহার করে? আয় চল যাই গে বন্ধু, এক জায়গা লয়ে যাই।
তুই গায়ে করতে তুমি রাইতাছি, তুমি যখন না মোবাইল কিনা দাও তোমার অনেক বড় সমস্যা হইব, দরকার হলে মরাম। হ্যাঁ
যা তুই মার গা, যা যা মরে গা, তাও কিনে দিতাম না।
আমি যাই গা, বিকেল দেখা করবো নি।
আরে যা, ফোন বলে কিনে দিত না,
এই দুলাল, এদিকে এসো। কি এত উত্তেজিত কেন?
আপনার গলা লাগবো, আমার কি সমস্যা, আমি সমস্যা আপনি কিনা দিবেন? হ্যাঁ
হ্যার কি মাথা নষ্ট হয়েছে নাকি?
আচ্ছা, তোমার কি কিনা দেওয়া লাগবো না লাগবো, কি সমস্যা আগে তুমি বসো, আগে শুনি তোমার সমস্যা কি।
সমস্যা বলতে সমস্যা এরকম কিছু না, সমস্যা হলো গিয়া ভাই আছে না আমার ভাই আব্বাস মিয়া, আব্বাস মিয়া আমি তো পড়াশোনা করি, আবার বাপ ভাইয়ের লগে আবার কাম কাজ করি, আপনারা দেখেন না আপনারা, মানে আমি বাইরে গেলাম ভাই 1 লাখ টাকা দাও আমি একটা iphone কিনবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, iphone দিয়ে তুমি কি করবা?
iphone দিয়া দেন না, মানে অনলাইনে অনেক টাকা পয়সা ইনকাম করে। চাইছিলাম আমার একটা বন্ধু আছে আর হ্যাঁ একটা iphone আছে, আবার আমি একটা চাইছিলাম একটা iphone কিনা, আমি নিজে একটা চ্যানেল করবো, চ্যানেল খুললা পরে ভিডিও চিডিও করবো, অনেক টাকা ইনকাম করা যায়, বুঝছেন? আমি চাইছিলাম একটা iphone কিনা 1 লাখ টাকা দিত, মানে আমার ভাই আমার উল্টা উল্টা বুঝ দেয়, মানে রাগে করে কয় বাইরে যায় করতে এমন এমন কয়, পরে যাইতাছি মরবার যাইতেছে এর লাগিয়া, বুঝছেন?
আরে এরকম কথা হইলো, ছোট ভাই একটা iphone চাইছে, iphone কিনা দিব। পোলাপান এখন মডার্ন হইছে, যুগ এখন পাল্টাই গেছে গা। মানে ইউটিউবে তো বহুত টাকা কামান যায়, আমি তো দেখি পোলাপান কত লাখ লাখ টাকা কামায়। তোমার এটা কিনে দিব না, আব্বাস মিয়ার আমি ধরতাছি, ও টাকা কিসের জন্য দিব না তোমার iphone? আমি তোমার iphone লয়ে দিব না, সমস্যা নাই, চলো।
আচ্ছা বাইরের লগে আপনার যদি দেখা হয় তাহলে একটু কইেন বোঝায়, আর যদি না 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 হয় তাহলে তো আমি যাইতেছি, বুঝছেন?
না না না, মাথা গরম করো না, কিছু করা যাবে না, এটা ব্যবস্থা করতেছি, যাও।
আচ্ছা।
হ্যাঁ, পোলা বানের বসে বসে কাম নাই, আমার বাইটারে নষ্ট করছে, ওই দালাল মালালের সাথে বেড়া বেড়া আবার পোলা বানা আমার বাইটারে আজকে এই অবস্থা করছে। আপেল ফোন কিনবে, আপেল ফোন 1 লাখ টাকা জীবন সহি দেই নাই তারে আমার বাইরে।
ফুসকায় ফুসকায় নষ্ট হয়েছে, এটা কেন যাইতেছে? সাদাত ভাই শুনেন শুনেন।
আব্বাস ভাই ডাক দিয়েছেন, ভালো হয়েছে। আপনার ছোট বাইরে দেখলাম রাগান্বিত ভাবে উত্তেজিত ভাবে ওদিকে যাইতেছে, এই ব্যাপারে আপনার সাথে কথা আছে। ছোট পোলাপান ভুল যদি কইরা ফেলায় তাহলে একবার সমস্যা হয়ে যাবো গা।
ও ভাই, আমি এই জন্যই আপনারা ডাকছি ভাই, আমারও কিছু কথা আছে, আসেন একটু বসে কথা কই আসেন।
আসেন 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 আসেন। আব্বাস ভাই,
কোন ভাই কোন, শুনি ভাই।
এখন আপনার ছোট ভাইয়ের সাথে কি হয়েছে ঝামেলা এটা তো আমি জানি না আপনার সাথে। এখন আমার সাথে কথা হয়েছে যে ও নাকি একটা iphone কিনতে চাইছে, ছোট ভাই মানুষ, একটা iphone কিনে দিবেন। এখন বন্ধু বান্ধব সবাই iphone চালায়, ঠিক না? এরা ওই যে কি টিকটক ভিডিও নাকি করে, ওই টিকটক ভিডিও দেখা পরে ওই ইউটিউব ভিডিও করে, ফেসবুক নাকি কি ভিডিও করে, ফেসবুকে অনেক টাকা পয়সা ইনকাম হয়। আমি দেখি অনেকে মানে হাজার হাজার ভিউ হয়, তারপরে আপনার ওই যে কি বলে ডলার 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 আসে, ইনকাম করে, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। আপনি একটা iphone কিনা দেন না ছোট ভাইয়ের।
ভাই আপনি এটা কি করছেন ভাই? আমি আমার বাইরে এত কষ্ট করে লেখাপড়া করছি, আমার বাপের সম্পত্তি বেড়ে অর্ধেক বেশি কিনা শেষ করছি, সে আন আমার কে কয় পাড়া সালবারের সাথে বেড়ায় আপেল ফোন কিনবার চাই ভাই, এই আপেল ফোন আমি কিনে দেওয়ার ক্ষমতা আমার আছে ভাই? কোন তো আপনি কি করতে চাই?
আব্বাস ভাই, আপনি শুধু শুধু খামাখা আপনি রাগ করতেছেন। আপনার বাপে তো ধন সম্পত্তি কম রাখা যায় না। ছোটবেলা আপনার বাপ মা মারা গেছে, ভাইটারে আপনি মানুষ করছেন, সকল আশা পূরণ করছেন। এখন এই আশাটা পূরণ করেন, আপনার ভালো হবে। আপনার ভাইয়ের যে প্রতিভা, এখনকার এইটাই যুগ, বুঝেন নাই? এই যুগে আপনার ভিডিও কন্টেন্ট তৈরি করে অনেক টাকা ইনকাম করা যায়। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ঠিক আছে, ইনস্টাগ্রাম বলেন, সব কিছুতেই ইনকাম করা যায়। হ্যাঁ, আপনি আপনার বাইরে দেন, লাখ লাখ টাকা কামাইতে পারবো মাসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ওরা ডাকতেছি, আপনার সাথে কথা কয় দেখি কি ওর কি। আচ্ছা ভাই, আমি দেখি কি ওরা আছে কই।
আচ্ছা ঠিক আছে, আমি তো দেখছি।
সারা জীবন খালি রিটার্ন পড়াইলো, এটাই কয় আমার বেলা সব টিয়া পয়সা আমার পিছিয়ে নষ্ট করে লাইছে। গ্রামের মানুষ কি দেয় নাই? গ্রামের মানুষ অন্ধ আছিল, নিজে নিজে বউরুলে খাইছে, নেন করছে কি করছে, মানে সবাই খালি কয় আমার পিছিয়ে টিয়া নষ্ট করে লাইছে। আল্লাহ তুমি সাক্ষী রেখ আল্লাহ, আমার যে iphone না কিনে আইছে তাহলে আমি তোমার আবদে মরাম ওই।
এই তোরা লাভ দিস, লাভ দিস না ভাই, দাঁড়া আইছি আমি, চলে আইছি তোর জন্য আপেল ফোন নিয়ে আইছি ভাই, আপেল ফোন নিয়ে আইছি, এটা আপেল ফোন। না দাঁড়া দাঁড়া লাভ দিস লে।
নামতাছি নামতাছি।
ভাই তুই আনে মরবার গেছিস কিসের জন্য? হ্যাঁ তুই আনে যদি আমি না আসতাম তাহলে পড়তি, তোরকে আমি কি মানুষের মধ্যে মানুষ করছি কি মরার লাগে? হ্যাঁ তোর এটা ফোন আমি এত কিছু করতে পারছি, তোর ফোন দিতে পারতাম আমি, এখন তবে দিছি, বাড়ি বড় বাড়ির কথা শুনে দিছি আমি তোর। এই আমার কোনো কথা শুনে না, খালি ফোন দেখতেছে, মাথার ভিতরে ফোন ঢুকছে, ফোন ঢুকছে। ভাই আপনি বুঝান ভাই, আমি আর বুঝাতে পারবো না ভাই, বুঝান বা আপনি ধরেন, বোঝান বোঝান।
দাও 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 দাও, তোমার ফোনটা একটু দাও। এই যে বড় ভাই অনেক কষ্ট করে তোমার এই ফোনটা দিছে, মানিজ্জত রাখো, ঠিক আছে? ভালো ভালো কন্টেন্ট করবা, ঠিক আছে? কন্টেন্ট করে যদি টাকা না দেখাইতে পারো তাহলে কিন্তু খবর আছে তোমার।
ঠিক আছে ভাই, টিয়া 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 দে আমু ভাই,
আচ্ছা চল চল আন বাড়ি যাই, চল।
আচ্ছা মানে মাথা ঠান্ডা হয়েছে?
মাথা ঠান্ডা হয়েছে।
হ্যাঁ কইছি না বড় ভাই আছে, বড় ভাই ব্যবস্থা করে দিব।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
এই দুলাল ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই এদিকে আন ভাই।
হ্যাঁ ভাই,
ফোন তো কিনা দিছে 1 লাখ টাকা দাম। এই ফোনের টাকা যদি তুমি এক মাসের মধ্যে উঠায় না দেখাতে পারো তাহলে কিন্তু ফোন নিয়ে বেঁচে ফেলাম।
এক মাসকে 15 দিন মধ্যে আমি আপনার টাকা দেখাবো, বুঝছেন? 15 দিন।
আচ্ছা তুই 2 মাস হইতে আমার টেয়া তুলে দেওয়া হয়, 2 মাসে আমার টেয়া তুলে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই আরেকটা কথা, আপনারা তো ভাই যান, আমার বন্ধু আছে যে তাহলে আমি আজকে থেকে ভিডিও বানানো স্টার্ট করলাম, বুঝছেন?
আচ্ছা করো যাও।
বন্ধু ফোন নিয়ে লাগছে, ফোন ভাই ফোন নিয়ে দিছে, 7-8 বার উঠিলা দেখ আইতা দিকা
কি কস বন্ধু, আসলে কিনে দিছে? যারা আইতাছি।
বন্ধু, ওই যে কিনা লাগছে মোবাইল।
কি কস বন্ধু, আসলে তো iphone
দেখ অনেক কি হবে,
ভিডিও করবো চল।
তাহলে ভিডিও করবো, আগে চ্যানেল খোলা লাগবো।
বন্ধু iphone, I রে বন্ধু দেখ তোকে সেই তো মা ক্যামেরা একবারে 100 100 হইছে মামা।
যাক চ্যানেল আমরা রাত্রে খুলবো না, বুঝছস? সেই মানে 1 লাখ টাকা কইছে দিব, 1 লাখ হিসাব আছে, 1 লাখ টাকা মাসে।
কস কি দেখছস? আমি তোরে কইছিলাম তোর ভাই দিব।
ভাই ভাই দিল নইলে এটা শাহাদাত ভাই আছে না, শাহাদাত ভাই, হ্যাঁ ওই শাহাদাত ভাই টরেন্টে গেলাম আমি ওই সময় আমার লগে দেখা হয়েছে, আমার লগে যাইবার সময়, বুঝছস?
ওই যে সারাত ভাই,
পরে বিস্তারিত ভাইঙ্গা কইলাম আমি যে আসলে এমন এমন, পরে শাহাদাত ভাই ভাইয়ের কাছে গেছে, ভাইয়ের কাছে গিয়ে বুঝাম, আর ভাই যে কিপটা, বুঝলি শাহাদাত ভাই কেমন নিছে আল্লাহ জানে।
না আরে আমি জানি
আই বোন যাই হোক যাই হোক, কি পাইলাম
মামা iphone মামা একটা ভিডিও করি
ভিডিও, ভিডিও তো অবশ্যই করা।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, এই আমার অন্তর কাটিয়া দিব তোমারে। কেমন হয়েছে এটা? কেমন হয়েছে? সেই না? ওয়াও, সেই বন্ধু ফরিও ফরিও। টিকটক এমন একটা জিনিস যা বিনোদনের জায়গা। টিকটকে কাজ করবেন, বিনোদন দিবেন, মানুষ আপনাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। Sad song.
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
দূর বেড়া, কি আর মন করা চুরি বেড়া, ডলার ঢুকছে আজকে, নতুন ডলার।
কি হচ্ছে বন্ধু? I high কস কি দেহি?
এই দেখ
I high বন্ধু কস কি? I high মাথায় নষ্ট তো। চল যাই, তোর বাইরে কই? তোর বাইক হইছে না, আমরা কামাতে পারবো না। চল চল।
ও ভাই, ভাই যদি মনে হয় তাহলে এত ঘুরিয়ে পড়ে শালা।
সে কিছু চল।
আব্বাস ভাই, এই 4 বিঘা সম্পত্তি তো বন্ধক দিয়ে মোবাইল কিনলেন, মোবাইল তো দিলেন, ছোট ভাইয়ের কি অবস্থা?
হ্যাঁ ভাই। আরে ভাই, এ তো 2 মাসের বেশি হয়ে গেল, তো কিছুই দেখাতে পারে না ভাই। আপনি তো কইলেন যে পারবো পারবো, আমি তো জমি বন্ধক দিয়ে আমরা বিপদে ঠেকে পড়ে গেছি ভাই।
আচ্ছা আমি পারবো পারবো, আইন দেখি করা যায়।
ও সে তো
ভাই কাম হয়ে গেছে, 2 মাস টাইম দিছিলেন না, আচ্ছা কয়দিন?
হ্যাঁ
2 মাস মানে 2 দিন হয়েছে মনে হয়। হ্যাঁ দেখেন ডলার, আয় হায়, দেখেন
I high dollar.
আরে ভাই দেখেন দেখেন, দেখছেন?
দেখছেন ভাই কথা রাখছি, দেখছেন?
ও সেই,
আপনি আমার 2 লাখ টাকা দিছিলেন না 1 লাখ টাকা দিছিলেন, আমি আপনার 2 লাখ টাকা এনে দিলাম। 1 লাখ টাকা আপনি দিলাম, 10,000 টাকা বেশি দিমু,
কই কই আমি তো বুঝবার লয়, টাকা কই টাকা কই?
বুঝবার লয়?
এই যে এই যে একক দশক শতক হাজার উজুক লক্ষ, 2
এই যে এই যে সেই
এটা কি?
ডলার ডলার।
লক্ষ। I high,
এই high
I high
কামটা করছে কি?
ভাই, আমার এতদিন আমার ভাই আমার মনে লাগে কাম করছে ভাই, কাম করছে। আমার বাদামি ভাই মন করছে বাদামি ভাই, কিন্তু না আসলে যে কাজ করে কাম করে দেওয়া হয়েছে ভাই, যে আসলে এইটা করলে যে টাকা হয় আমি কিন্তু জানতাম না। আমি শুনতাম যে মানুষ কয় এইরকম। আমার ভাই একটা কাম করছে, তার লাগে দোয়া করবেন, তার চ্যানেলে সবসময় থাকবেন, মজার টিভিতে থাকবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন এবং সবাই মিলে এনজয় করবেন। চ্যানেলটা হলে কি মজার টিভি।